আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robin style থেকে এবং আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ঢাকা নিউ মার্কেট পঞ্চাশ নম্বর দোকান ওয়ান পিস গ্যালারি থেকে। তো আজকে আপনারা যে কালেকশনটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হলো আপনার টু পিস কুর্তি, যেগুলো হচ্ছে সম্পূর্ণ কাজ করার ভিতরে, সম্পূর্ণ মিনাকারি কাজ করার ভিতরে, যে আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মিনাকারি কাজ করার ভিতরে আজকে আমরা টু পিসগুলো দেখাবো। আর ফ্যাব্রিক হচ্ছিল আপনার অরিজিনাল মাইক্রো ক্রেপ সিল্কের ভিতরে কিন্তু আপনার এই ফ্যাব্রিকগুলো। আর এগুলো হচ্ছিল সম্পূর্ণ রিঙ্কেল ফ্রি। তো অনেক আপুরা আছেন যারা কলেজ ভার্সিটি করার জন্য অথবা অফিস করার জন্য, যে সকল আপুরা মানে বাজেট প্রাইসে যারা আপনারা টু পিস যারা চাচ্ছেন, তা আজকে কিন্তু আমি কিন্তু কালেকশনগুলো দেখাচ্ছি তাদের জন্য, ঠিক আছে। তা আমাদের যে ফার্স্ট যে ডিজাইনটা হচ্ছিল এই যে এইটা দেখেন, খুবই সুন্দর একটি জামা। দেখেন গলাতে কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন করা আছে এবং দুই পাশে কিন্তু খুব সুন্দর স্টাইপ একটা প্রিন্ট করা আছে, সাথে কিন্তু সিকোয়েন্সে কিন্তু কম্বাইনটা কিন্তু খুব সুন্দর লাগতেছে, ওকে। এবং এটা আরেকটা বিশেষত্ব হচ্ছে এটা যে হাতার কাপড়টা যে আছে, হাতাটা কিন্তু খুব সুন্দর কাজ করা, দেখছেন কতটা মার্জিত এবং খুবই ডিসেন্ট একটা লুকে কিন্তু আপনার এই টু পিসগুলো। তো আরেকটা বিষয় যেটা, এটা কিন্তু সালোয়ারটা কিন্তু আপনার আপনার প্রিন্ট করা। আমি আপনাদেরকে সরি সালোয়ারটা হচ্ছিল কাজ করা, যদি আমি আপনাদেরকে একটু সালোয়ারের কাজটা যদি একটু দেখাই আপনাদেরকে, সালোয়ারটা দেখাচ্ছি আপনাদেরকে। টোটাল কালার হবে হলো এটা চারটা কালার হবে এটা। এই যে এটা হচ্ছে হলো সালোয়ারটা, এই যে দেখেন এটা হচ্ছে হলো সালোয়ারটা। সালোয়ারটা কিন্তু খুব সুন্দর কিন্তু আপনার কাজ করা আছে, কফির দিকে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে সালোয়ারটা। তো এই ডিজাইনটা টোটাল কালার হবে হলো আপনার টোটাল কালার হবে চারটা। তো এখানে আমরা আপনাকে ফার্স্ট একটা কালার দেখালাম, এটা হচ্ছে খুব সুন্দর একটি কালার, পিকক ব্লু কালারের ভিতরে। এই যে দেখেন এটা হচ্ছে হলো পিকক ব্লু কালারের ভিতরে খুব সুন্দর একটি জামা। তো এটা হচ্ছে পিকক ব্লুর ভিতরে। তো সেম ডিজাইনে সেম আপনার কাজ করা ডিজাইনের ভিতরে ডিফারেন্ট কালার হচ্ছিল মেরুন কালার। দেখেন একদম আপনার নিখুঁত ডিপ মেরুন কালার যেটাকে বলা হয়, ডিপ মেরুন কালারের ভিতরে কিন্তু খুব সুন্দর একটি জামা এটা। এটা কিন্তু সেম গলার দিকে আপনার কাজ করা থাকবে। এই যে দেখেন এটা হচ্ছিল গলাটা, আর এটা হচ্ছিল আপনার দুই পাশে লেয়ারে কিন্তু খুব সুন্দর স্টেপ একটি কাজ করা থাকবে, সাধারণত সিকোয়েন্সে কম্বাইন করা থাকবে। আর এটা হচ্ছিল হাতার কাপড়টা, দেখেন হাতা কিন্তু কোনো প্রকারের লেস নাই, ডাইরেক্ট কিন্তু এখানে মানে কাজটা কিন্তু করা হয়েছে, কোনো জোড়া দেওয়া নাই। আর এটা সালোয়ারে কিন্তু আপনার কাজ করা আছে, এই যে দেখেন এটা হচ্ছিল সালোয়ারের কাপড়, সালোয়ারটা কিন্তু আপনার কাজ করা থাকবে, ঠিক আছে। তো এটা ছিল মেরুন কালারটা। তো এখন আমরা চলে যাবো পরবর্তী আরেকটা কালারে। তো এখন আমরা আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছিল ব্ল্যাক কালারের ভিতরে। এই যে দেখেন এটা হচ্ছে হলো ব্ল্যাক কালারের ভিতরে, ব্ল্যাক এন্ড হোয়াইটের কিন্তু আপনার কন্ট্রাস্ট কিন্তু খুব অন্যরকম একটা লুক থাকে, যেটা হচ্ছে হলো সম্পূর্ণ একটা ডিফারেন্ট লুকের ভিতরে কিন্তু আপনার ব্ল্যাক এন্ড হোয়াইটটা, মানে এই ধরনের ব্ল্যাক এন্ড হোয়াইট কাজ করেন তো একটা অন্যরকম গর্জিয়াস লাগে। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে গলার ডিজাইনটা দেখেন, তো এখানে তো ভি শেপে কিন্তু আপনার গলার ডিজাইনটা করা হয়েছে এবং দুই পাশে দুই পাশে তো খুব সুন্দর স্টেপলে কিন্তু একটা ডিজাইন করা হয়েছে। তো এই ধরনের ডিজাইনগুলো হচ্ছে আপনার পাকিস্তানের তাওয়াক্কাল, তারপর সাদাবাহার, সেই ধরনের ব্র্যান্ডের ডিজাইনগুলো কিন্তু এরকম করা থাকে। তো আমরা কিন্তু ওখান থেকে ইন্সপায়ার্ড হয়ে কিন্তু আমরা বুটিক্সের কালেকশনগুলো কিন্তু আপনাদের কাছে কিন্তু দিয়ে থাকি, আপনাদের জন্য করে থাকি।
আর এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা। তো ভিউয়ার্স, আমি ভিডিও চলাকালীন আমি আরেকটা কথা বলি, যদি আপনারা এই ড্রেসগুলো যদি নিতে চান অবশ্যই আপনারা কিন্তু Dhaka new market second gate, Dhaka new market দুই নম্বর গেট দিয়ে ঢুকে হাতের বামে পঞ্চাশ নম্বর দোকান ওয়ান পিস গ্যালারিতে কিন্তু চলে আসলে কিন্তু পাবেন হচ্ছে হলো এই কালেকশনগুলো। এবং এখানে আরো অসংখ্য কালেকশন আছে যেগুলো কিন্তু আপনারা কিন্তু পাবেন একদম মানে পাইকারি মূল্যে কিন্তু এখানে পাবেন। আর যারা ঢাকার বাইরে আছেন অথবা ঘরে বসে হোম ডেলিভারি নিতে চান তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে ভিডিওতে যে নাম্বারটি দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন। আর অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। ওকে, তো এটা ছিল আপনার ব্ল্যাক কালারের ভিতরে। তো এখন আমরা আপনাদেরকে লাস্ট যে কালারটা দেখাবো, দেখেন এটা কিন্তু খুব সুন্দর সুইটেবল একটি কালার। তো এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে, ঠিক আছে। তো যে সকল আপুরা একটু ব্রাইট কালার পরতে পছন্দ যারা করেন তারা কিন্তু এটা কোনোভাবেই কিন্তু মিস করবেন না, ঠিক আছে। খুবই সুন্দর একটি কালার। আর এটা প্রাইস হচ্ছে হলো বেশ, তো এবার আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিই। এটা প্রাইস হচ্ছে হলো অনলি বারোশো টাকা। তো বারোশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা কাজ করা একটি টু পিস। তো আমি আরেকটা বিষয় বলি, ধরেন এই ধরনের কাপড়গুলো আপনারা গজ কাপড়ও পেয়ে যাবেন। ধরেন এগুলো যদি গজে যদি আপনি কিনতে যান, মানে আপনি নিজে যদি মেক করতে চান, এগুলো গজে বিক্রি আপনার তিনশো সাড়ে তিনশো টাকা। বাট আমরা আপনাদেরকে এত কমে কিভাবে দিচ্ছি? Because আমরা একসাথে অনেকগুলো ড্রেস একসাথে করি, যার কারণে আমাদের কস্টিংটা অনেক কমে যায়। তো যার কারণে আমরা আপনাদেরকে এত কমে দিতে পারি। তো যারা আপনারা এগুলো নিতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওতে যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু অর্ডার করতে পারবেন। তো এই ধরনের নিত্য নতুন আরও কালেকশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।